ওগুলো
আমি চলে এসেছি খাবার নিয়ে। ও, তোমরা মিটিং করছো? ঠিক আছে, তোমরা মিটিং করো, আমি পরে আসছি।
আরে কোনো ব্যাপার না, আমরা সব বন্ধুরাই আছি, আসো ভেতরে আসো।
এখন কি এই কাজের লোক মিটিং করবে?
দেখ, এখন যদি তোর কাজের লোক আমাদের সাথে মিটিং জয়েন করে তাহলে কিন্তু আমরা মিটিং করব না।
আমার মনে হলো তোমাদের খিদে পেয়েছে, তাই জন্য আমি খাবার এনেছি। ঠিক আছে, আমি তাহলে এখন আসছি।
দাঁড়াও, তুমি এত দূর থেকে নিজের হাতে খাবার বানিয়ে এনেছো, তুমি জানো আমি কত লাকি তোমার মতন আমি বউ পেয়েছি।
হোয়াট, তোর ওয়াইফ?
তুই তো স্ট্যান্ডার্ডের দিকে না দেখে একটা অশিক্ষিতকে বিয়ে করেছিস।
দেখ বুবাই, যখন ওরও কিছু ছিল না না, তখন ওর একটা গাইয়া ভূত বউ ছিল, আর যখন ও সাকসেস হলো তখন আমার মতন একটা মেয়েকে বিয়ে করলো আর ওর বউকে ডিভোর্স দিয়ে দিল। দেখ বুবাই, আমি তোকে একটা ভালো অ্যাডভাইস দিচ্ছি, একটা ভালো মেয়ে দেখে তার সাথে ডেট কর, আর এই গাইয়া ভূতটাকে ডিভোর্স দিয়ে দে। ছি, ওকে কোন দিক থেকে মনে হচ্ছে তোর ওয়াইফ? জঘন্য একেবারে। ছি, আমি তো ভাবতে পারিনি যে তোর ওয়াইফ এরকম হবে।
তুমি একদম ঠিক বলেছো। আর তোর কাছে টাকাও আছে, টাইমও আছে, সেটাকে এনজয় কর। একটা ভালো কাউকে ডেট কর, তারপর তাকে ভালো লাগলে তাকে বিয়েও করে নে, লাইফটাকে এনজয় কর। আর তুই যদি বলিস আমার একটা ভালো ফ্রেন্ড আছে, আমি তাকে বলতে পারি, তুই যদি ওকে দেখিস তাহলে পাগল হয়ে যাবি।
ব্যাস অনেক হয়েছে। তোরা কি রে আমার বউয়ের নামে যা মুখে আসছে তাই বলে যাচ্ছিস? তোদের লজ্জা লাগছে না এসব বলতে? আর তোরা কিসের স্ট্যান্ডার্ডের কথা বলছিস? তোর হাতে যেই ঘড়িটা আছে না, ওটা অরিজিনাল না। আর তুই যে এইসব জুয়েলারিগুলো পরে আছিস এগুলোও তো ফেক, এগুলোও তো কিছু অরিজিনাল না। তোরা এই যেসব পরে আছিস না সবই নকল। আর তুই, তোর যখন খারাপ সময় ছিল তখন তুই তোর বউকে ইউজ করেছিস, আর যখন ভালো সময় এসছে তখন একে বিয়ে করে আর তুই তোর বউকে ছেড়ে দিয়েছিস। এইসব তো আমি কিছু জানতাম না। আর শোন, এ না তোর কাছে টাকার জন্য এসেছে, যতদিন তোর কাছে টাকা আছে ততদিনও কিন্তু থাকবে, ভালোবাসবে। যেই তোর কাছে টাকা শেষ, সেও দেখবি ও শেষ, ও আর তোর কাছে থাকবে না। আর আমার ওয়াইফ না ওয়ার্ল্ডের সব থেকে বেস্ট ওয়াইফ। আজকে আমি এই জায়গাটায় বসে আছি শুধু ওর জন্য। আর আমি খুব লাকি, আমি ওর মতন একজন বউ পেয়েছি।
ঠিক আছে, এসব ছাড়, কাজের কথা বল। ডিল করবি কি করবি না সেটা বল।
ডিল? তোরা কি ভেবেছিস আমার ওয়াইফকে নিয়ে এত কিছু বলবি তারপরে আমি তোদের সাথে ডিল করব?
1 কোটি টাকার কন্ট্রাক্ট কিন্তু, ভেবে দেখ।
আরে যা ভেবে নিয়েছি, 1 কোটি কেন, 2 কোটি, 3 কোটি, 10 কোটি, 100 কোটি, যতই হোক, তোদের মতো মানুষের সাথে না আর কোনোদিন আমি কাজ করবো না। আর কাজ করবো দূরের কথা, আর কোনোদিন কথাও বলবো না। চল আউট, বেরোই যা এখান থেকে।